আমাদের রেমিটেন্স যুদ্ধ শুরু হয়ে গেছে, দেশের রেমিটেন্স পাঠানো শুরু হয়ে গেছে। এবং আমি প্রবাসীদের রিকোয়েস্ট করবো দুটো পতাকা বানাইতে, একটা পতাকা হবে সবুজের ভিতরে এক টুকরো লাল, আর একটা পতাকা হবে শুধু লাল, মানে এই চব্বিশে শুধু লাল, মানে রক্ত, রক্তের বিনিময়ে এই এই পতাকা আমরা অর্জন করছি, এটা হবে পুরো লাল। যে সরকারি আসুক, আমি তাদের বলবো যে এই সবুজের পরে লাল।
সবুজের পর লাল, আমি ওই পতাকারই লোগো দিছি চ্যানেলে।
জি, আমরা আমরাও চাই এভাবে দুটো পতাকা হোক এই দেশে। কমেন্টস এত আসছে যে ভাই শুরু হয়ে গেছে রেমিটেন্স, আপনাকে যে আমরা উদ্বৃত্ত হচ্ছে, আপনার ফেসবুকে আমরা লাইক দিই, কমেন্টস করি, আপনার ফেসবুকে আমরা দেখি, আমাদের রেমিটেন্স যুদ্ধ শুরু হয়ে গেছে, দেশে রেমিটেন্স পাঠানো শুরু হয়ে গেছে। এবং আমি প্রবাসীদের বলতে চাই ভাই, আমরা আপনাদের পাশে আছি, থাকবো, ছিলাম। এবং বাংলাদেশের সর্ববৃহত্তম বড় দল বিএনপিও আপনাদের সবসময় মর্যাদা দিয়েছে এবং আরও দেবে ইনশাআল্লাহ, ভবিষ্যতে দেবে। এবং এয়ারপোর্টে আমি যদি বিএনপি সরকার গঠন করে তাদের বলতে চাই যে ফরেনারদের, বিশেষ করে যারা রেমিটেন্স যুদ্ধ, তাদের যেন এয়ারপোর্টে আলাদা করে আলাদা করে স্যালুট স্যালুট দেওয়ার ব্যবস্থা করা হয়। পুলিশ প্রশাসন যারা থাকবে, ইমিগ্রেশনে যারা থাকবে, তারা যেন তাদের একটা স্যালুট মেরে দেয় প্রবাসীদের। এটা আমি দাবি জানাই। কারণ ওদের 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 হচ্ছে কি যে সব থেকে যে নির্যাতিত হয়, এই নির্যাতনের হাত থেকে বিএনপি ওদের বাঁচাতে পারবে। কারণ ওরা গণমানুষের গণমানুষের দল বিএনপি, বিএনপি মানুষের মানুষের কষ্ট বোঝে, মানুষের মনে ব্যথা বোঝে। এই জন্য আমি বলবো যে প্রবাসীরা যেন সব জায়গায় সর্বোচ্চ পর্যায়ে সুবিধা পায়, এটা আমি সরকারকে বলতে চাই।
আর একটা জিনিস।